চেয়ারম্যান সাহেব আইছে।
আসসালামু আলাইকুম।
কাজ শুরু করতে পারতেছে না,
রাস্তা তো ইয়ে হয়ে গেছে একেবারে।
রাস্তা
আসে
বসেন, আপনি বসেন। পুরাতন রাস্তা, পুরাতন রাস্তা খুব মানে
টোটালি আপনার এই একটা রাস্তা, এই যে বালি নিয়েছে, বালি লোড বালি টালি থাকবে না তো।
না, এই যে গতকালকে এই তো এই বালি ঢোকানোর কারণে। ও আচ্ছা,
কে বলেন, তাড়াতাড়ি বলেন, আমি একটা অনুষ্ঠান
টোটালি আরে বাড়ির গাড়ি ঢুকান যাবে, বড় গাড়ি ওখান বন্ধ করে দাও,
না একদম ওখান থেকে এই জামতলা ওখান থেকে।
যে আমরা মসজিদের ছাদ ঢালাই দেবো।
এরিয়া মেরে দাও, ছুটি মেরে দাও।
মসজিদটা এমন একটা জায়গা যেখানে সব এলাকার লোকজন এখান থেকে যাওয়া আসা করে, অতি হলে যাতে নামাজটা পড়তে পারে। এই জন্য এটা আমাদের 10 জনের সহযোগিতায় মসজিদ, মসজিদ আল্লাহর ঘর, মসজিদ আল্লাহর ঘর। এই মসজিদে যারা খেদমত করে আল্লাহ রবুল আলামিন তাদেরকে মাফ করে দেয়। আর এই মসজিদ তাদেরকে নিয়ে অনেক সময় এটাকে ওভারলুক করে চলে যায়, না গুরুত্ব দিই। তো আসলে যে কাজ শুরু হয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম যে মসজিদ তৈরি করেছিলেন মক্কাতে হিজরত করে যে মসজিদটাও আল্লাহ রসুল তৈরি করেছিলেন তার নাম আছে মসজিদে কুবা। আমি সেই মসজিদে কুবার নাম অনুসারে আমি এই মসজিদটার নাম দিই। শুধু নামাজ না, এখান থেকে এলাকার ছেলেপিলেরা যাতে পড়াশোনাও করতে পারে সেরকম ব্যবস্থা আমি পোষণ করি আপনাদের। আমি আমার কথা শেষ করছি। আমার তৌফিক।
আমাদের এলাকার কৃতি সন্তান বলে ছোট করা যাবে না, তার থেকেও অনেক বড় আমি মনে করি। 11 নম্বর জালালপুর ইউনিয়ন পরিষদের
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সম্মানিত সকলকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে মসজিদ বাংলাদেশে তৈরি হলে একজন তৈরি করতে পারে না, সবাই মিলে মসজিদের সহযোগিতা করে এবং তৈরি হয়। এই মসজিদটা যখন ভিত্তিপ্রস্তর স্থাপন হয়েছিল তখন আমি 1000 ইট দিয়েছিলাম, মানে 1000 এক হাজার দিয়েছিলাম এবং এটা করছিলাম আমরা।
হ্যাঁ, চেয়ারম্যান সাহেবের হাতে উদ্বোধন হয়েছে।
তার থেকে আল্লাহর রহমতে আবার সুন্দর একটা মসজিদ হতে যাচ্ছে। এটা আল্লাহর রহমত ছাড়া হয় না, আর মসজিদ কোথাও বেঁধে থাকে না। মসজিদের অনেক সমস্যা দেখা যায়, এমন কোনো মসজিদ নেই যেখানে কালেকশন হয় না। প্রত্যেক শুক্রবারে ওই কালেকশন নিয়ে ঝামেলা হয় প্রত্যেকটা মসজিদে আমি দেখছি। কিন্তু তারপরে মসজিদ অত্যন্ত সুন্দরভাবে চলে এবং মসজিদের পরিবেশ অত্যন্ত সুন্দর হয়। কারণ আপনারা দেখেছেন এই যে আমাদের হিন্দু সম্প্রদায়ের লোক যারা আছে তাদের কিন্তু পাড়া মিলিয়ে একটা মসজিদ, সমস্ত পাড়া মিলিয়ে একটা মসজিদ। ওদের ভিতরে এমন লোক আছে যে একজন হিন্দু ধর্মের লোক 5টা মন্দির সুন্দরভাবে তৈরি করে দিতে পারে। তো আমি সেদিন ওই যে পূজার মিটিং ছিল ওখানে গেছিলাম, আমি বলেছিলাম যে আপনারা এই সরকারি অনুদান নেওয়ার জন্য এই করেন আর ঝামেলা করেন, আর আমাদের মসজিদগুলোর ভিতরে আপনারা একটু ঢুকি দেখবেন, আমাদের যে মসজিদগুলো আছে আপনারা একটু ঢুকি দেখবেন মসজিদের পরিবেশ, জানটা ঠান্ডা হয়ে যায় মসজিদ, এমন এমন মসজিদ।
আপনারা সবাই মিলে মানে মন্দির একটা কিভাবে তৈরি করবেন তাই নিয়ে ঝগড়াঝাটি করেন।
মসজিদ উদ্বোধন হচ্ছে
আসলে তো আপনাদের বছরে একবার পূজা করেন, কিন্তু এই ইয়ে করেন না। কিন্তু আমাদের মসজিদগুলো দেখেন, মসজিদের তৈরি করতে গেলে অনেক জুট ঝামেলা, বিভিন্ন সমস্যা হয়। তার চেয়ে বেশি সমস্যা হয় এখানে পাঁচ ওয়াক্ত যখন জুমার নামাজ যদি হয়, সেই জুমার নামাজকে ইমাম সাহেব বেতনটা নিয়ে বড় সমস্যা দেখা দেয়। এইটা হলো মূল সমস্যা। রক্ষণাবেক্ষণটাই মেন সমস্যা নয়, কারণ এখানে হলো এক ফাঁকা জায়গায় মসজিদ, খুব অল্প সংখ্যক, যেহেতু শেখপাড়া আর একটা মসজিদ এখানে রয়েছে। তো এই মসজিদে এমন একটা পজিশন, যেহেতু এখানে খেয়াঘাট সব দৈনন্দিন ব্যাপক লোক যাতায়াত করে, এখানে নামাজের ওয়াক্ত হলে যাতে নামাজ পড়তে পারে, সে একটা সুন্দর পরিবেশ হয়েছে। আমি মাঝে মাঝে এখানে যখন যাই, দেখা গেলো মাগরিবের নামাজ পড়ি, কারোর দোকানে যেয়ে পড়িনি অনেক সময়। তো এখানে যদি মসজিদটা হয়, হঠাৎ করে এখানে আসলে এখানে পড়ে নিতে পারলাম। এটা একটা সুন্দর দিক এবং সুন্দরভাবে আমাদের সাইদ ভাই সহ যারা এই উদ্যোগ নিয়েছেন, আমাদের জমিদাতা উনি শ্রদ্ধা হ্যাঁ হুমায়ুন কবির সাহেব, উনিও যেহেতু জমিটা দান করেছেন, সে এটা অত্যন্ত সুন্দর পরিবেশ এখানে হবে এই আশাবাদ ব্যক্ত করছি।
শেখ হুমায়ুন শেখ হুমায়ুন কবির
এবং সেই সাথে আজকের এই মসজিদের এখানে ছাদ ঢালাই শুভ উদ্বোধন ঘোষণা করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
আলোচনা নিয়ে আসছেন এই মসজিদের প্রতিষ্ঠাতা সভাপতি জনাব
আমরা শেখপাড়া মসজিদ উদ্বোধন হচ্ছে খেয়াঘাট এখানে এখানে।
সর্বশেষ বক্তব্য।
আলহাজ
হ্যাঁ হ্যাঁ,
মোহাম্মদ আব্দুল রশিদ, বীর মুক্তিযোদ্ধা।
একটু পরে রিং দিতে, হ্যাঁ, মসজিদ উদ্বোধনের কাজ চলছে, তারপরে পরে।
সভাপতির বক্তব্য থাকে না, সভাপতি সবাইকে তো বলে তারপরে চলো যাই ঢালাই দিক যাই, তাই বলতে হয়। তারপরেও দুটো একটা কথা না বললে নয় যে।